যারা বলল পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। পানি পানি। হ্যাঁ, আমি গিয়েছিলাম ঠাকুরগাঁওয়ে, খোঁজ নিলাম সেখানে, বললাম আছে নাকি, এসেছে নাকি? আমাদের কথা দিল যে পালাবো না। হ্যাঁ, জলে মানুষ বাঁচে কয়দিন, 16 বছর তো চলেই গেল। এই বাচ্চারা বলল আমরা মুগ্ধ হতে চাই, আমরা আবু সাইদ হতে চাই, আমরা আবু সাইদের রক্তের বদলা নিতে চাই। মানে কি কব মনের দুঃখের কথা, ওরা বললো পালাবো না, এই সাহসেই তো আমি রাজপথে ছিলাম ওদের পক্ষে, ঠাস করি সব চলে গেল। আমি এখন না ফেরি গান গালাম, ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না, আগে জানলে। ঠিক না ঠিক? আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। আমাদের কথা দিল যে পালাবো না। হ্যাঁ, জলে মানুষ বাঁচে কয়দিন, 16 বছর তো চলেই গেল। ওই ভরসায় রাজপথে ছিলাম যে দেখি কি হয়। হ্যাঁ, আল্লাহ সম্মান দেন, আবার আল্লাহ অপদস্থ করেন। যারা বলল 2041 সাল পর্যন্ত আমাদের এই চেয়ার কেউ নিতে পারবে না, আসলে এই 2041 সাল পর্যন্ত থাকতে পারতো, কারণ এই বাংলাদেশে যারা বলল ঈদের পরে আন্দোলন করব, আর বাংলাদেশের জামাত ইসলাম, হেফাজতে ইসলাম সবাই বলল আমরা যখনই রাজপথে নামবো গোটা বাংলাদেশ একদিনের মধ্যে অচল করে দিতে পারবো। সেই বিএনপি থেকে শুরু করে হেফাজত, জাসদ, বাসদ, আস্তিক নাস্তিক সব নেমেছে, একটাও কি ওর চেয়ারতে নামাতে পেরেছে? কত কেন পেরেছে? অথচ যারা নামলো এরা রাজনীতি বোঝে না, রাজনীতি জানে না। শেখ হাসিনা যখন ক্ষমতায় গিয়েছিল তখন অনেকের জন্মই হয় নাই, ঠিক না বেঠিক? অনেকের বয়স 12 বছর 13 বছর, ওরা তো শেখ হাসিনা ও জন্মের আগে ক্ষমতায় গেছে। হ্যাঁ, এই বাচ্চাগুলো যারা এত আন্দোলন করলো, লড়াই করলো, সংগ্রাম করলো, জীবন দিল, খুন হলো, গুম হলো, জেল খাটলো, ফাঁসির কাস্টে ঝুললো, সব আন্দোলন করা শেষ হয়ে গেল, সব অস্ত্র শেষ, সব অস্ত্র শেষ, কোনো অস্ত্রে কাজ হলো না। আর ছোট ছোট বাচ্চা শিশুরা যারা কোনোদিন শেখ হাসিনাকে নামাতে পারবে চিন্তাও করে নাই, এই বাচ্চা শিশুরা রাজপথে নামলো, রাজপথে দাঁড়ালো। ছোট ছোট নাবালক শিশুগুলো যারা এখনো দুগ্ধ খায় বললে ভুল হবে না, যারা এখনো তাদের মুখে ফিডার ধরলে ফিডার চুষা শুরু করে দেবে, এই বাচ্চারা বলল আমরা মুগ্ধ হতে চাই, আমরা আবু সাইদ হতে চাই, আমরা আবু সাইদের রক্তের বদলা নিতে চাই, আমরা রাস্তায় নেমেছি, এই রাজপথ ছেড়ে যাব না, আমরা আবু সাইদের বিচার চাই, তাকে কেন অন্যায়ভাবে শহীদ করা হলো? এই বাচ্চা শিশুরা অন্যায় আর ন্যায় কোনটা এখনো বোঝার ক্ষমতা আছে নাকি? বাচ্চাদের এখনো বোঝার ক্ষমতা আছে? ফেরাউন হঠাৎ করে একদিন মুসা আলাইহিস সালামের কোলে নিয়েছে, কোলে নিয়ে খুব আদর করতেছে, যে চুমো খাতি গেছে অমনি মুসা আলাইহিস সালাম বাচ্চা শিশু, ঘটনা তো সব আপনারা জানেন যে তখন পুত্র সন্তান হইলেই জবাই করে দিত বা মেরে ফেলতো, এই কারণে একটা সিন্ধুকে ভরে ভাসিয়ে দিল। আসিয়া আলাইহিস সালামকে নিয়ে যখন ওই ঘাটের মধ্যে বসে দুইজনে গল্প করতেছে যে তুমি এসেছো বলে আকাশটা এত সুন্দর, মানে গল্প তো এরকমই হবে, ঠিক কিনা? যুবকরা করে না? হ্যাঁ, লাইলাতুল ফেব্রুয়ারি। হ্যাঁ, তুমি এসেছো বলে গোলাপটা এত লাল। আরে শয়তান, ও এসে মিলে লাল হয়ে গেছে। এই বলে না, বলে না, তুমি আজ বিকালে আমার সাথে আছো বলে আকাশটা আজকে একটু নীল দেখা যাচ্ছে। হ্যাঁ, আজ দেখা যাচ্ছে না, এতদিন লাল ছিল। সুজন ভাই, পাম দিয়েছেন নাই কোনোদিন? না না, হ্যাঁ হ্যাঁ, দরকার নেই, রিস্ক নেওয়ার দরকার নেই। এরকম এগুলো বলে না, বলে না। পাপ মানে কি? ওরে বাবা, কয় তুমি যদি আমার সাথে থাকো আমি আমেরিকার প্রেসিডেন্ট পদে লড়তে আপত্তি করবো না। ওর বোম মারলেও ইংরেজি করতে পারে না, ও আমেরিকার প্রেসিডেন্ট লড়বে, শয়তান কোথায় আছে না নাই? কত গল্প, কত গল্প। ফিরাউন তেমনি আসিয়া আলাইহিস সালামকে নিয়ে বলতেছে, তুমি এসেছো বলে নীল নদের পানি এত নীল, তুমি আমার পাশে আছো বলে স্রোতটা এত সুন্দর, তুমি আমার পাশে আছো বলে ঢেউগুলো ঝিকঝিক ঝিকমিক করে। হঠাৎ করে একটা সিন্ধুক ভেসে আসলো। সিন্ধুকটা দেখার পরে বললো, এটা কি ভেসে যায়, একটু উঠানোর ব্যবস্থা করো। রাজ্যের রাজ দরবারের লোকজন, প্রহরী বা তাদেরকে সৈন্যবাহিনীকে ডাকা হলো, তোলা হলো। সিন্ধুকটা খুলে দেখে তার মধ্যে একটা ফুটফুটে সন্তান। ফেরাউন বলতেছে, এইটা হলো সেইটা, এই হলো সেই মাল যারা খুঁজ দিছি, এরা মেরে ফেলতে হবে। আসিয়া বলল, তুমি এটা কি বলতেছো? একটা বাচ্চা শিশু। আরে বাবা, সবাই হত্যা করতেছো দেখে ভয়ে কে না কে এটারে ভাষায় দিয়েছে। কি এর তোমার সেই শিশু এইটা তোমার কইছে কিনা? হ্যাঁ, তুমি যদি আমার ভালোবাসো, ওই যে আছে না দেখবেন যে ব্ল্যাকমেইল করে, তুমি যদি ভালোবাসো তাহলে লাইলাতুল ফেব্রুয়ারিতে আমার থ্রি পিস কিনে দিবা। ও টাকা নেই, ও কলার খান্দি চুরি করে বেঁচে তো থ্রি পিস কিনে। ঠিক না বে ঠিক? ওর জন্য প্রথমে চুরিতে হাতে খড়ি, চুরিতে হাতে খড়ি, এইভাবে নষ্ট করে করে ওরা আবার নিয়ে যায়। কয় শোনো, সিরাজগঞ্জের এটা আবাসিক হোটেলে আমরা দুইজন একদিন, হ্যাঁ। এইবার ওর চরিত্রটা নষ্ট করলো, করে 3 বছর ধরে এইভাবে উল্টো পাল্টা হঠাৎ করে চেয়ারম্যানের কাছে যায়, চেয়ারম্যান সাহেব কেস করতেছি। কিসের কেস? ওই মাকসেদের মেয়ে ছেলে বল্টু আজ 3 বছর ধরে আমার ধর্ষণ করে। কে জন্যে? আমার বিয়ের প্রলোভনে ধর্ষণ করে। এই তুই তো ওর নষ্ট করে ছেড়ে দিছিস, কথা কয় না, ঠিক না বা ঠিক? তুমি ওর ফুসই ফাঁসাই নিয়ে গেছাও সিরাজগঞ্জে আবাসিক হোটেলে পার্কে। ও ছেলে তো ভালো ছিল, ও নামাজ ছাড়া কথা কয়নি, আর সেই ছেলেটারে নষ্ট করে ছেড়ে দিলি তুই। মাজার দিকে তাকানোর কায়দা আছে? পুরো স্প্রিং হয়ে গেছে। শয়তান আছে না না?